Good morning everyone. Howrah জেলার ছোট্ট গ্রাম আবাদা থেকে আমি সুস্মিতা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখলে বন্ধুরা, সকালবেলা আমি কি কি রান্না করেছি, রান্না করে স্নান করে ছেলেকে নিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা জানার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না, খুবই ভালো লাগবে, সবাই দেখতে থাকো। তো দেখো এখানে ছিল হচ্ছে যোগা ক্লাস থেকে পিকনিক। তো আমি আর এই নিপা সকাল সকাল চলে এসেছিলাম সাড়ে নটার মধ্যে, এসে দুজনে মিলে চিকেন ধুতে লেগে গেছি। তো দেখো বন্ধুরা, আর কি বলো তো, ভিডিওটা অনেকটাই লং, এতটা বড় ভিডিওতে কি ভয়েস দেব আমি নিজেও জানি না। তো কিছুটা ভয়েস দেব, তারপর মিউজিকের সাথে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। চিকেন ধোয়ার পর দেখো এখানে দুজনে মিলে সবজিগুলো নিয়ে বসে পড়েছিলাম কাটার জন্য, আর তার সাথে সাথে আমি একটু একটু করে ভিডিও করছিলাম। আর দেখো চিলি চিকেনের জন্য পেঁয়াজ কাটছিলাম, আর আমার অবস্থা কি, আমার একদম তো এত চোখ দিয়ে জল বেরিয়েছে। তো নিপা আমাকে ইয়ার্কি মেরে বলছে, সুস্মিতা কেঁদো না, তোমাকে অনেক তাড়াতাড়ি টিফিন দেওয়া হবে, কেঁদো না, চোখের জল মুছে ফেলো। তো এখানে টিফিনে ছিল বিস্কিট, তারপর কলা আর ডিম সেদ্ধ, ঠিক আছে। তো দেখো এদিকে সব সবজিগুলো ফ্রাই হচ্ছে চিলি চিকেনের জন্য। আর এদিকে দেখো ওই চাটনির জন্য তোমার কাজু বাদাম, কিশমিশ, আমসত্ত্ব, আর হচ্ছে তোমার ওই কি বলে গো খেজুর, খেজুরটা কাটা হচ্ছিল। তো আর এদিকে দেখো চিলি চিকেনের মানে কি বলবো, মশলাটা ম্যাগনেট করবে বলে ও একটা হাত কভার পরে নিল, কারণ লঙ্কা বাটা আছে তো অনেকটা হাত জ্বালা জ্বালা করবে সেই জন্য। আর এখানে দেখো ড্রয়িং স্যার আর যোগা স্যার দুজনে মিলে বেলুন ফোলাচ্ছিল। তো আমি এসে জিজ্ঞাসা করছিলাম যে স্যার আজ কার বার্থডে, আপনারা দুজন মিলে বার্থডের বেলুন ফোলাচ্ছেন? তো আর দেখো এখানেও চলে এসেছিলাম, এখানে এসে মানে ওই যে চিকেনটা ম্যাগনেট করা হচ্ছিল। তো নিপাকে জিজ্ঞাসা করলাম, এই নিপা তুমি কি করছো? বলছে আমি চিকেন সার্জারি করছি, চিকেন সার্জারি। আমি বললাম হ্যাঁ ভালো করে করো। তো কম বেশি কাজ কি বলো তো, আমরা আমি আর নিপা বেশিরভাগ কাজটাই কমপ্লিট করে নিয়েছিলাম। এদের বাড়ি তো মানে যেখানে পিকনিকটা হচ্ছিল ওখান থেকে সামনে না, তো এরা অনেকটা দেরিতেই এসেছিলো। তো তার আগে আমরা কম বেশি সব কিছুই কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর আসার পর সবাই আবার হাতে হাতে লেগে পড়লো, ভীষণ ভীষণ মজা হচ্ছিলো। আর দেখো এখানে চিলি চিকেনের পকোড়াটা ভাজা হচ্ছে। একে অপরকে আমরা কেউ কাউকে চিনি না, কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছিল, যেটা একদম বলার মতো না। আর সব থেকে মানে কি বলতো কি জিনিস, এই যে দাদাটা দেখতে পাচ্ছ বা নিপাকে দেখছো, এদের ওই দিন ছিল হচ্ছে অমাবস্যা। ওই দিন মানে কি বলবো, ওরা চিকেন বা ওখানে যা কিছু রান্না হয়েছিল কোনো কিচ্ছু দাঁতে কাটেনি, ঠিক আছে। সব থেকে বেশি খারাপ লাগছিল ওই জিনিসটা। তো দেখো এখানে ডান্স পর্ব চলছে। আর কি বলবো, কিছুক্ষণ আগে আমাদের টিফিন টাইম ছিল, আমরা মুড়ি খেয়েছিলাম, সেটা মানে তোমরা দেখতেই পেলে। আর মানে কি বলবো, ভীষণ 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 ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল, যেটা একদম বলার মতো নয়। তারপর দেখো বন্ধুরা, এদিকে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছিল। আর খেতে একটু লেটই হয়ে গিয়েছিল। পিকনিক কি বলতো, পিকনিক জিনিসটাই এমন জিনিস, মোটামুটি একটু বেলা হয়ে যায়। তো এদিকে দেখো আমার ছেলে, ছেলের সব বন্ধু, ওরা সব বসেছিল, খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে।
তো ওদের খুব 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 মজা লাগছিল আর বলছে মা রান্না খুব ভালো হয়েছে। তো সবাই মজা করে খাচ্ছিলো। দেখো তো এখানে ছিল ক্লাবের কিছুজন সদস্য আর আমাদের পুরো ব্যাচটা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো, আর কার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিতে বা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের পর আমাদের ভিডিও করার আরও উৎসাহ বাড়ে। তো প্লিজ প্রত্যেকেই জানিও কার কেমন লাগলো। তো এদিকে দেখো পাঁপড় ভাজাও কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে চলছে বাসন ধোয়ার পর্ব। তো দেখো আমি আর নিপা দুজনে মিলে বসে পড়েছিলাম বাসন ধোয়ার জন্য। তারপর আরেকজন এসে অ্যাড হলো, ও একটু হাতে হাতে কাজ করে দিল। তো তারপর দেখো বাসনগুলো ধোয়ার পর আবার ছিল ছেলের ডান্স ক্লাস। তো মানে কি বলবো, সারাদিনে অনেক জার্নি হয়েছিল, ভালো লাগছিল না, কিন্তু কি করব, যেতে তো হবেই না। তো তারপর চলে এসেছিলাম এদিকে ডান্স ক্লাসে। তো দেখো এখানে ওরা ডান্স করছে। ক্লাসের স্যার আগে দেখে নেয় যে আগের দিন যেই ড্যান্স মানে কি বলবো স্টেপগুলো দিয়েছিল সেই স্টেপগুলো কতটা কি ঠিক করছে আগে দেখে নেয়, তারপর আবারও স্টেপ বাড়ায়। তো দেখো আগের দিন যেই স্টেপগুলো দিয়েছিল সেই স্টেপগুলোই স্যার দেখে নিচ্ছে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে। Good night, bye, sweet dream all, bye.